বুধবার দুপুর একটা নাগাদ বিজেপির একটি দল দুর্গাপুরের মুচিপাড়া থেকে ধাওয়া করে কাঁকসা বাঁশকোপা টোল প্লাজার কাছে একটি কন্টেনারকে আটকায়। কন্টেনারের পিছন দিক থেকে খুলে যায়, যার ভিতরে রয়েছে প্রায় কুড়ি থেকে পঁচিশটি গরু। এই গরুগুলো বেআইনিভাবে পাচার করা হচ্ছিল বলেই তাদের অভিযোগ। চালক এবং খালাসি বৈধ কাগজ দেখাতে না পারায় চালককে গাড়ি থেকে নামিয়ে গণধোলাই দিতে শুরু করে বিজেপি কর্মী সমর্থকরা। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় বাঁশকোপা টোল প্লাজা সংলগ্ন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। উত্তেজিত বিজেপি কর্মী সমর্থকদের হাত থেকে এক কন্টেনারকে চালককে উদ্ধার করে পুলিশ। এদিন পুলিশের সামনেই কন্টেনারটিকে আটক করে জয় শ্রীরাম স্লোগান দিতে থাকে বিজেপি কর্মীরা। পরে কাঁকসা থানার পুলিশ গরু বোঝাই কন্টেনারটিকে আটক করে।
দেখো, মারধর তো করা হয়নি। এবার সাধারণ পাবলিক যদি মারধর করে সেটা আমাদের জিম্মেদারি নয়। আমরা প্রথমে অন্ডাল থেকে খবর পেলাম যে চার কন্টেনার গরু নিয়ে যাচ্ছে। পরবর্তীকালে আমরা অন্ডালে চেষ্টা করলাম ওদেরকে আটকানোর, কিন্তু ওরা আটকালো না। এই টোল ট্যাক্সি এসে আমরা ওদেরকে আটকাই এবং যখন জিজ্ঞেস করি যে এখানে কি আছে, বলে এখানে বালি যাচ্ছে। তো বলি আমাদের খুলে দেখাতে কন্টেনারটা, কিন্তু ওরা দেখাতে পারে না। পরবর্তীকালে ওরা বলে দাদা কুড়ি হাজার টাকা নেন, গাড়িটা ছেড়ে দেন। কিন্তু আমরা তো পয়সায় বিক্রি নয় তৃণমূল সরকারের মতন। আমরা গাড়িটাকে আটকেছি এবং দেখি এই গাড়িটার মধ্যে গরু আছে, বাকি তিনটা কন্টেনার বেরিয়ে যায়। এবং পরবর্তীকালে আমরা জিজ্ঞেস করি তোমাদের নাম কি, এরা বলছে ফারুক, কেউ বলছে শাহরুখ। এই শাহরুখ ফারুকের যে বংশধররা, এরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে গরু পাচার করছে। তাই আমরা বলে দিয়েছি, আমরা সোচ্চার হয়েছি, কোনোভাবে একটা গরু পাচার হতে দেবো না।
গরু কি অবৈধভাবে নিয়ে যাচ্ছে?
একদম গরু অবৈধ, গরু নিয়ে যাওয়াটা মানে তো অবৈধ। গরু আবার বৈধ ব্যাপার কি হয়? গরুর নাম হয় নাকি যে জানতে পারবেন?
তো আপনারা এই কন্টেনারকে আটকালেন,
এই কন্টেনারটাকে আটকেছি, যখন আমরা পেপার চাইছি তখন ড্রাইভার সাইডে নিয়ে গিয়ে বলছে কুড়ি হাজার টাকা দিচ্ছি, গাড়িটা ছেড়ে দেন। শুনুন, আমরা পুলিশ নই আর আমরা তৃণমূল নই যে পয়সা নিয়ে ছেড়ে দেবো।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশ জানিয়েছি, পুলিশ দেখছি, পুলিশ বলছে গাড়ি নিয়ে যাচ্ছি থানার মধ্যে। পুলিশ যদি স্টেপ না নয় তা পুলিশের বিরুদ্ধে কিভাবে আমরা সোচ্চার হবো সেটা জানা আছে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
আমরা কোনো খবর জানি না। আমাদের গোপন সূত্রে খবর ছিল যে কন্টেনারের মধ্যে অন্ডাল মোড় থেকে ক্রস হচ্ছে গাড়িটা, সেখান থেকে আমরা গাড়িটাকে আটকাই। অবশ্য এখন পুলিশ আমাদেরকে হেল্প করছে, কিন্তু পরবর্তীকালে যে পুলিশ যে টাকা নিয়ে ছেড়ে দেবে না এর কোনো গ্যারেন্টি নাই। তা আমরা, আমি নিজে দায়িত্ব নিয়ে এই ড্রাইভার আর এই শাহরুখ ফারুকদের নামে কেস করব এবং পরবর্তীকালে এদের যেন যথাযথ শাস্তি পায় তার ব্যবস্থা করব। হর হর মহাদেব, মাতা কি।